আগে প্রতিশোধ, পরে যুদ্ধবিরতি, স্পষ্ট বার্তা ইরানের।
ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা নয়, এমন কড়া বার্তা দিয়েছেন ইরান। দেশটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, হামলা অব্যাহত থাকলে কোনো মধ্যস্থ কিংবা আলোচনা ইরানের পক্ষে গ্রহণযোগ্য নয়। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানান, মধ্যস্থকারী দেশ কাতার ও ওমানকে এই অবস্থান জানিয়ে দিয়েছেন তেহরান। রয়টার্সকে এক ইরানি কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা কাতার ও ওমানকে পরিষ্কার করে জানিয়েছি, প্রথম হামলা সম্পূর্ণ প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে না। এর আগে ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছিল, ইরান যুদ্ধবিরতির লক্ষ্য কাতার ও ওমানের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন। তবে এই তথ্যকে পুরোপুরি মিথ্যা হিসেবে উড়িয়ে দিয়েছেন তেহরান। 370 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছেন ইরান, জানিয়েছেন ইসরায়েল। ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান হামলা ও পাল্টা হামলা গত 4 দিনে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত 370টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং শত শত বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছেন ইরান। এতে ইসরায়েলের অন্তত 30টি সামরিক ও বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছেন ইসরায়েল। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকে প্রকাশ করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। মধ্যপ্রাচ্য আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে টানা চতুর্থ দিনের মতো হামলা পাল্টা হামলা হয়েছে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় শুক্রবার ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাতের মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা তৈরি করেছে। আঞ্চলিক এই সংঘাতে বিশ্বের পরাশক্তি দেশগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন 24 জন এবং আহত হয়েছেন আরও 592 জন। আহতদের মধ্যে অন্তত 10 জনের অবস্থা আশঙ্কাজনক। মার্কিন ড্রোন ভূপাতিত, মধ্যপ্রাচ্য মহাযুদ্ধের আশঙ্কা। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান তীব্র উত্তেজনার মধ্যেই এবার নতুন করে যুক্ত হলো যুক্তরাষ্ট্রের নাম। সোমবার 16 জুন ইরান দাবি করেছেন, তারা একটি অত্যাধুনিক মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করেছে। ইরানের আকাশসীমায় মার্কিন ড্রোনের উপস্থিতি স্বভাবতই নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছেন এবং প্রশ্ন উঠেছেন, ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র কি এবার সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়েছে? ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছেন, তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী সফলভাবে মার্কিন MQ-9 ড্রোনটি ভূপাতিত করেছেন। যদিও মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। মধ্যপ্রাচ্য ইরান ও ইসরায়েলের মধ্যে কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি হামলা চলছে। এই পরিস্থিতিতে মার্কিন ড্রোন ভূপাতিত করার ঘটনা যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সরাসরি সংঘাতের সম্ভাবনাকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা মনে করেন, যদি এই দাবি সত্য হয়, তবে এটি মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এবং আঞ্চলিক স্থিতিশীলতার মারাত্মক হুমকি তৈরি করতে পারে। অনেকের মনে প্রশ্ন জাগছে, প্রেসিডেন্ট ট্রাম্প কি ইরানকে কাবু করতে ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে সরাসরি হামলার পথ বেছে নিচ্ছে? এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের পরবর্তী পদক্ষেপ কী হবে, সেদিকেই এখন সবার নজর। অন্য এক খবরে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, তেহরানের বাসিন্দাদের ক্ষতি করার ইচ্ছে নেই আমাদের।
ইরান ও ইসরায়েলের ক্রমবর্ধমান হামলা পাল্টা হামলার মাঝে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের শারীরিকভাবে কোনো ক্ষতি করার ইচ্ছে নেই। যদিও এর আগে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের উপর ইরানের হামলার জন্য তেহরানের বাসিন্দাদের মূল্য দিতে হবে। ইসরায়েলের কাতজ বলেন, তারা তেহরানের বাসিন্দারা এক নায়কতন্ত্রের খেসারত দিতে বাধ্য হবে, যেখানে ইরানি শাসক গোষ্ঠী সামরিক ও নিরাপত্তা কাঠামোতে আঘাত হানা আমাদের জন্য জরুরি হবে। সেসব এলাকা থেকে তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হওয়া লাগতে পারে। তিনি বলেন, আমরা ইসরায়েলের নাগরিকদের রক্ষার জন্য কাজ চালিয়ে যাব। ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহে একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হাসপাতালটির একাংশের ছাদ ধসে পড়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে বলে প্রাথমিক তথ্য জানিয়েছেন সিএনএন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে।